বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশে অনেক মানুষ ভারতীয় সিনেমা দেখে এবং ভারতীয় সিনেমার তারকা শাহরুখ খান, আমির খান, সালমান খান এদেরকে অত্যন্ত পছন্দ করে। এখন এটা যেহেতু মানুষের ব্যক্তিগত পছন্দ অপছন্দের ব্যাপার, এই ব্যাপারে হয়তো কথা বলাটা অনেকে পছন্দ করবে না, কিন্তু একজন মুসলমান হিসেবে আমার এবং আপনার কর্তব্য হচ্ছে যেটা সঠিক সেটা বলা। আমরা যারাই এই ভারতীয় সিনেমাগুলা দেখছি, সেই সিনেমার কন্টেন্টগুলা কি আপনারা যদি দেখেন, সিনেমাগুলাতে কি আছে, সেখানে অবৈধ সম্পর্ক, সেখানে পরকীয়া, সেখানে ভায়োলেন্স এবং নারী পুরুষের অবাধ মেলামেশা যেগুলো দেখানো হয়, নাচ গান দেখানো হয়, এগুলার সব কিছুই কিন্তু হারাম। অর্থাৎ একটা সিনেমার প্রায় সব কিছুই আপনি যা দেখতেছেন হারাম দেখতেছেন। সুতরাং একজন মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হলো যে একে অপরকে নিষেধ করা এই হারাম থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য। এবং আমরা এই সমস্ত সিনেমা দেখি এবং এই সমস্ত সিনেমার যারা নায়ক তাদেরকে আমরা আইডল হিসেবে মনে করি, তাদেরকে আমরা অনুকরণীয় হিসেবে মনে করি, তাদের স্টাইল আমরা ফলো করি, তাদের কথাবার্তা ফলো করি, তাদের লাইফ স্টাইল ফলো করি। অথচ আপনি দেখবেন যে তাদের সিনেমার জীবন এবং বাস্তব জীবন কিন্তু এক নয়। তাদের বাস্তব জীবনে তারা তারা বিভিন্ন ধরনের অবৈধ সম্পর্ক, বিভিন্ন রকম ক্রাইমের সাথে অনেক সময় জড়িত দেখা যায় এবং তাদের যে মোরালিটি বা আদর্শ এটা কিন্তু অনেক ভালো না, কিন্তু তারপরও আমরা তাদেরকে অনুসরণ করতেছি এবং তাদেরকে অনুসরণ করতেছি বলে কিন্তু আমাদের যুব সমাজ আজকে ধ্বংসের মুখে। এবং আমি বিশেষ করে এই তিনজন নায়কের কথা বললাম, শাহরুখ খান, আমির খান এবং সালমান খান। অনেকে যারা এদেরকে নাম দেখে তারা চিন্তা করে যে যেহেতু তারা মুসলিম এজন্য আমরা তাদেরকে সাপোর্ট করতেছি। আসলে তারা মুসলিম কি অমুসলিম সেটা বড় কথা না, তারা কিন্তু একটা হারাম কাজ করতেছে। একজন মুসলিম যদি মদ খায়, আপনি কি তাকে সাপোর্ট করতে পারেন? কারণ মুসলিম হয়েও সে কিন্তু হারাম কাজ করতেছে। অতএব আপনাকে মনে রাখতে হবে তারা কিন্তু একটা হারামে লিপ্ত হয়ে আছে এবং আপনারা যে তাদেরকে অনেক তাদেরকে অনুসরণ করতেছেন, অনুকরণ করতেছেন, ভালোবাসতেছেন। মনে রাখবেন, আপনি যাকে ভালোবাসেন আপনার হাসর হবে তার সাথে, অর্থাৎ পরকালে আপনি তার সাথে থাকবেন। তাহলে আপনি পরকালে কি সেই সব মানুষের সাথে থাকতে চান যারা সারা জীবন হারামের সাথে জড়িত ছিল? নিশ্চয় চান না। সুতরাং নিজেকে আমরা সংশোধন করি। এবং এই সমস্ত মুসলিম নামধারী নায়ক, আপনারা যদি তাদের ব্যক্তিগত জীবনে দেখেন যে তারা একদিকে তারা দাবি করে মুসলিম, কিন্তু অন্যদিকে তারা কিন্তু আবার দেখা যাচ্ছে যে মন্দিরে যায়, বিভিন্ন দেবদেবীর সামনে তারা মাথা নত করে, তাদেরকে সেজদা করে এবং আবার একই সাথে সাথে তারা নিজেদেরকে মুসলিম হিসেবেও দাবি করে। সুতরাং আসলে তারা মুসলিম কিনা সেটা আপনারা নিজেরাই বিবেচনা করে দেখুন। কারণ আল্লাহ তাআলা বলছেন যে শিরকের গুনাহ তিনি ক্ষমা করেন না। তবে এরা তো পরিষ্কার শিরক এবং কুফরিতে লিপ্ত এবং হারামে লিপ্ত। সুতরাং এই সমস্ত ব্যক্তিদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।